এই ঈদের আগে তো ভালাই চলতেছে, তোর কি তা খবর? আচ্ছা আবার প্রথম এটা পাঁচশো আর এটা হাজার,
আমার কা এটি এক হাজার টাকা কা
এটা এক হাজার, এটা পাঁচশো কি?
আবার কথা কাট। ইয়ে মা, ইয়া বড় পকেটওয়ালা প্যান দিয়ে কি করবেন? আর এই প্যান দিয়ে আপনি কি করবেন?
এটা ছিল না তো ভাই ডায়লগ।
কি ছিল
এটা আপনাকে রুলস?
জি স্যার, এটা আমাদের রুলস।
তাহলে আমার তাহলে আমার একটা জাইঙ্গা দেখান।
না? এগুলো লাগবে, আমি সে প্যান লাগবে।
আর আমার এগুলো লাগবে না তো, আমার ছেঁড়া প্যান লাগবে।
আর সমস্যা নাই, আপনি এনতে একটা পছন্দ করেন, আমি টান দিয়ে ছিঁড়ে দিব আমি। এই এই পর্যন্ত ঠিক আছে?
Three two one zero action.
Sale কত এই পর্যন্ত?
উস্তাদ চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এই কত? এটা কত সাইজ আছে?
স্যার দুটা এম আছে আরেকটা এল।
রাখ রাখ, মালটুকা মালটুকা।
ভাইয়া
জি স্যার, কি কি লাগবে? ঈদ উপলক্ষে সব নতুন কালেকশন তুলছি, শার্ট প্যান্ট পাঞ্জাবি, কি লাগবে আপনার? কি বে, তোর ব্যবসা কেমন চলতেছে?
এই ঈদের আগে তো ভালাই চলতেছে, তোর কি তা খবর?
আমার আর কোনো খবর লইস না, আমার আর্জেন্ট পাঁচ লাখ টাকা লাগবে।
পাঁচ লাখ টিয়া, ও তো টিয়া দিয়ে তুই কি ধরবে?
আবে আমি তো বেকার, যারা বেকার হেরাই বুঝে কত মাইনছে কত কথা যে শোনায়। এর লেগে আমি ভাবছি আমি এমন একটা কিছু করবো সবার মুখ বন্ধ করে দিব। এলেন
এই যে। এ কি ভাইয়া, ব্যাগটা তো ছিঁড়া।
পাঁচ হাজার টাকা শার্ট কিনলেন, মানুষ না দেখলে চলে, তাই তো ব্যাগটা ছিঁড়ে দিয়েছি যেন মানুষ দেখতে পায়। আবে চুপ! আপনারা শপিং মল আইলে যে জিনিস শুরু করেন, বড় ভাই আমার ট্যান, ছাড় আমার ট্যান, বড় ভাই আমার ট্যান। আবে আপনারা যেমন শুরু করেন, যেই সম্মানটা দেন শপিং মল আইলে, কলেজ স্কুলের স্যার ম্যাডামরাও তো এই সম্মান পায় না। যাবগা আমরা যাইতাছি, ঠিক আছে? ভাই না ভাই, নতুন নতুন সেই সেই জিনিস উঠেছে
আরে ভাই, ও ওর কিছু নেই মতো
ভাই। আমরা আমার দ্বারা আমরা একটু কম রাখবো ডিসকাউন্ট।
ভাই, আপনার কাছে হুমায়ুন ইসলাম ফ্রি দিয়ে দেবেন না এখন।
আরে ভাই, আপনি আপনি মনে করলেন আমার একটা কিনলে দশটা ফ্রি।
আমার কাছে দশটা কিলোমিটার একটা ফ্রি।
আরে ভাই, অর্থ অর্ধ দুর্নীতি করে।
ও দুর্নীতি করে।
তারপর লাস্টে কোন কথাটা থামবি, বাপরে ভাই আমার থেকে অফার আর অফার। এই যে এই কথাটা যখন কমু তোর যান তুমি, আমি কিছু কিনলাম না। বাথরুম বাথরুমটা কেমন? Rolling, three two one zero action.
স্যার ভাই কি হইলো?
ক্যামেরা
ক্যামেরা এলেন।
আগে তো টাকা দিব স্যার।
আমি ঈদ এলে কিছু কিনছ?
আরে বেটা মুই তো মোর পানি কিনতে পারি নাই, ঈদের লাগি কিনবো কেমন?
মুই মহল্লে গিয়ে কিছু কিনতে পারি না, তাই ঈদের ভাই আসল হয়েছে কি, এই ঈদের টাইমে এত মাল উড়াইছি, এত মাল। প্যান্ট কি কি লাগবে? তুমি এই শার্টটা,
এই শার্ট,
ওই পাঞ্জাবিটা,
ওই পাঞ্জাবিটা,
এই গেঞ্জিটা, আর ওই জিন্সের প্যান্টটা, এটা কইতাছস ক্লোজে সাড়ে চার শার্ট নাই এমনি নইতাছে।
এই গেঞ্জিটা আর ওই জিন্সের প্যান্ট।
হওয়ার পরে তারপর চারটা তোর হাতে, চারটা তোর হাতে, ঠিক আছে, চারটা তোর হাতে।
টিং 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 টিং।
তার খুবই ওই চারটা দাম হইছে হ্যাঁ চার হাজার টাকা। পাঁচ হাজার টাকা শার্ট কিনছেন, মাইনসে না দেখলে লাভ কি? তাই ব্যাগটা ছিঁড়ে দিছি যেন মাইনসে দেখতে পায়। আর রিক্সা দিয়ে তা এইটা পাঁচশো এটা হাজার,
আমি কই এটা পাঁচশো আর এটা হাজার।
ক্যামেরা করতে ধরবেন ওই যে
এইটা পাঁচশো এটা এক হাজার টাকা।
এবারে তো ধরে নাকি ভাই ক্যামেরা
ভাই এটা ফুলাতা আর এটা হাফাতা।
ও হাতায় পার্থক্য, এলেন পাঁচশো, এটা হাফাতা করে দিতেন, ঠিক আছে।
হ্যাঁ
গেঞ্জি ছিঁড়ে লাগছে আমি ঈদের। কিরে বন্ধু, ঈদের লেগে কিছু কিনছস? তোর শূন্য, তোর কথাটা শূন্য রাগ
তোর কথা হইনি রাগ হয়ে গেছে।
রাগ উঠছে গেলা। কই তুই কথাটা কইলি?
কথাটা কই
আমি কইছি ঈদের লেগে কিছু কিনছিস নি?
এই জায়গা
তুমি মন লেগে কিছু কিনতে পারি না, ঈদের লেগে কিনবো কেমন? তা
এ বেটা মোর লাগে তো কিছু কিনতে পারি না, ঈদের লেগে কিনবো কেমন তারা?
তোরাই সারা লাগবো। ইসি রে, এটা তো বুঝতাছি না, যদি লসও যদি না বেচা পারি তাহলে এই মারলে আমি করবো কি?
ইস রে,
কই শোন, আমি একটা বুদ্ধি দিই।
কেন এটা বুঝলি
কি বুদ্ধি? কবি এগুলা সুন্দর করে ফ্রিজে রাইয়া দিবি, তাহলে দুর্গন্ধ বাইরে যাবো না, আর মালটি তাজা থাকবো। কি কবি? পাঁচশো টাকা বাকি দিয়ে দিলেন, কালকে দেয় না দেয়।
ভাই আপনি এটা কি করলেন? এই লোক চিনে না জানে না, পাঁচশো বাকি দিয়ে দিলেন, কালকে যদি বেটা না হে।
শোন, ব্যবসা আমার বুঝাইস না, বুঝছস? আমি একটা বড় একটা বড় জুতা দিছি, একটা ছোট জুতা দিছি, ওটা ঠিক করা লেগে কালকে আবার আইবো, ঠিক হবে, বুঝছস? ভাই সামনে একটা বড় মসজিদ আছে, আপনার জুতা পাই নাকি?
হ্যাঁ কত হয়েছে?
না ক্যামেরা হানুক আগে আনতে পারি।
স্যার রুমাল এই যে তো স্যার অনেক নিউ কালেকশন।
আরো অনেক কিছু আসছে, আপনি এগুলা দেখ। কাট, পুরো এটা কাট।
এই যে দাদা, আপনার কাছে কি ইয়া বড় পকেটওয়ালা প্যান হবে?
কি করছি নিয়ে আবার পকেট, এত বড় পকেট দিয়ে কি করবেন?
না, এত বড় পকেট পকেটে কি করবেন এরকম?
হ্যাঁ,
ধরেন আনুমানিক একটা
ও এত বড় পকেট দিয়ে কি করবেন? আর কত বড় পকেট লাগবে?
ধরেন আনুমানিক একটা মালের বোতল অনায়াসে ঢুকতে পারবে।
না এমন প্যান্ট তো ভাই নাই, আপনি তো বানায় না লাগবি।
তাহলে বানিয়ে দেন,
ওই দাম বানাই দিব কেমন করি, এ দাম প্যান্ট বেশি।
তাহলে বিক্রি করেন।
আপনি এখানে দাঁড়াইছেন কে?
আসলে হয়েছে কি, ঈদ টাইমে এত মাল উঠাইছি, এত মাল ডিসপ্লে করার লেগে আর ডর লাগতা। আমি ভাই আমরা যদি দেন একদম দুই হাজার টাকা, কম হইব না ভাই?
কম
কম হইলে কিন্তু সমস্যা হইব।
ভাই, আমার সাথে কিছু হইব না।
সমস্যা না না সমস্যা, তারপর তুই পিছন দাঁড়িয়ে করবি, এ মিয়া সমস্যা তো আমার করছুই।
সমস্যা মানে? সমস্যা।
কি করবি?
এই মেয়ে সমস্যা তো মেয়ে আমনে আমার করছি।
আপনার বাজেট কত?
খরচ তো ফাঁসি।
এই জুতাটা দেখেন পাঁচশো টাকা।
এইটাও সুন্দর। এটা কি চামড়া?
আর এটা চামড়া।
এটা কি চামড়া?
হ্যাঁ এটা কি চামড়া?
এটা কি চামড়া?
আবার তুই তোমার জিজ্ঞাসা কর।
এটা কি চামড়া?
হ্যাঁ চামড়া অরিজিনাল।
সত্যি? আচ্ছা কয় টাকা দাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কার লেগা মানে আমার লেগা, ঈদ না, ঈদের শপিং। কি করলি এটা?
ভাই আপনি খারাপ না, হালার ভিতর ধরে লইলাম।
ও অনেক ভালো মানুষ আছে, আমার ব্যাগটা উদ্ধার হইব। এই
থ্রি পিস তো মেয়েদের জন্য স্যার, আপনাদের জন্য নেই।
দূর মিয়া, কি দোকান খুলে বই আছেন মিয়া, শার্ট প্যান্ট জুতা কিচ্ছু নাই।
ওমা স্যার, আপনি তো থ্রি পিস বললেন, থ্রি পিস তো নেই, কিন্তু শার্ট প্যান্ট জুতা এগুলো তো আছে।
ক্যাপ দিলেন ভালো কথা, কিন্তু আপনি আমার কপালে চুমো কেন দিলেন? রুলস মানে?
এটা আপনার রুলস। তাহলে আমার একটা জাইঙ্গা দেন।
স্যার এই যে বড় সাইজ, ঠিক আছে?
এটা বড় সাইজ দিয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমার ঠিক আছে, প্যাক করেন।
পাঁচশো টাকা দেন।
এই যে।
ঠিক আছে
ভাই।
তবে হ্যাঁ আমি আয়না দিবার পারি, আমার পাঁচশো অ্যাডভান্স দেওয়া লাগবে। মেলন পাঁচশো আয়না দেন।
চলেন পাঁচশো দেন।
ও ভাই কই যান?
ও ভাই কই যান?
ভাই সামনে মসজিদ আছে, মসজিদের লইতাছি। ঠিক আছে।
শালা এগুলো তো সব সমান প্যান্ট।
এই যে দাদা, এবার কি নতুন করে ছেঁড়া ফাটা প্যান্ট উঠাননি?
ছেঁড়া ফাটা না, ছেঁড়া ছেঁড়া।
এটার প্রাইস কত?
এটা কোনটার দাম কত হচ্ছে?
এই যে লাস্টে এটা জিগামু।
তুই তিনটাই গেছিস আজকে, দ্বিতীয়টা এটা।
তিনটা যাবো না, তিনটাই তো তুই।
জি ভাই,
হ্যাঙ্গারটা খোলা
থাক না, হ্যাঙ্গার থাকলে সমস্যা নেই,
হ্যাঙ্গার সহ দিবা।
হ্যাঙ্গার সব দিতে কইছে।
হ।
এটা সবাই।